Hey friend, good morning, welcome to our new vlog. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম আজকে একটি নতুন ব্লগের সাথে। তো চায়ের কাপ হাতে নিয়ে সকালবেলা শুরু করলাম। তারপর চাটা খাওয়ার পর এখানে বাজারও চলে এসেছে, তো রান্নাবান্না স্টার্ট হয়ে গেল। তো আমি সব রেডি করে দিলাম, আর এদিকে ননদ হলো রান্না করছিল। তো আমি সবজি টবজি যা ছিল সব কেটে দিয়েছি আর ও রান্না করছে। তো মাছ টাছ ধোয়াও কমপ্লিট হয়ে গেছিলো, তো ও মাছটা ভাজা বসিয়ে দিয়েছে। আর আমি এখানে নিয়েছি বাঁধাকপি, আলু, পেঁয়াজ। তো মাছের ঝোল বানানো হবে, মাছের তেল বানানো হবে, আর হলো মাছের ঝোল। তো সেগুলোর জন্য সব কাটাকুটি করে দিয়েছিলাম। আর এখানে বাঁধাকপি দিয়ে মাছের মাথা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভালো লাগে, নর্মাল বাঁধাকপির শাকের থেকে মাছের মাথা দিলে তো সেন্টটা ওঠে অনেক ভালো লাগে। কাটাকুটি কমপ্লিট করে চলে গেলাম। কাপড় ছিল অনেকগুলো ধোয়ার জন্য, তো ছেলের কাপড়ই বেশি ছিল আর আমার নাইটিও ছিল। তো রোদ্রের তাপটা দেখলাম অনেকটা পরিমাণ আছে, তো ভাবলাম সব ধুয়ে দিলে তো শুকিয়ে যাবে, তো সব ধুয়ে টুয়ে দিয়ে দিলাম। তো ধোয়া টোয়ার পর ছেলেকে স্নান করানো হয়নি, আমারও স্নান নেই, তার জন্য আগে প্রথমে ছেলেকে স্নান করিয়ে দিলাম। আর ও স্নান করলে এইভাবে গামলাতে বসে স্নান করবে, ওর গাড়ি টাড়ি যা আছে সব নিয়ে বসে যায় এখানে। তো ওকেও স্নান করিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। যেহেতু ননদ রান্না করছিলো তার জন্য আমি বললাম যে আমি ঠাকুরটা দিয়ে দিই। তো এদিকে ছেলেকে স্নান করিয়ে আমিও স্নান করে চলে আসলাম ঠাকুর দিতে। তো বৃহস্পতিবার ছিল, তার জন্য ফুল তো গাছে অনেক, লাল ফুল অনেকই ধরে, লাল ফুল সাদা ফুল সব ফুলই অনেক ফোটে, তার জন্য আমাদের আর বাজার থেকে কিনতেও হয় না। তো হঠাৎ হঠাৎ কোনো সময় লাগে। তো ঠাকুর দিতে দিতে আমি পুরো ঘেমে একাকার হয়ে গেছে, অনেক গরম পড়েছিল। তো রোদ্রের তাপটা তো তোমাদেরকে দেখাইলাম অনেকটা পরিমাণ। তো ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছেলে এখানে বদমাশি করছিল, তো কী কী ডান্স করছিল। তো রান্না দিয়ে কমপ্লিট হয়ে গেছিলো। এখানে বাঁধাকপি শাক বানানো হয়েছিল মাছের মাথা দিয়ে, মাছের ঝোলও হয়ে গেছে। আর এখানে ছিল মাছের তেল। তো মাছের তেল তো অনেক ভালো লাগে আমার খেতে। তো রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর সবাই চলে এসেছে ঘরে, আর সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে। তো ছেলেকে আমি অন্যদিন আগেই খেতে বসিয়ে দিই, যেহেতু ওর খেতে একটু সময় লাগে। তো আজকে একসাথে নিয়ে বসেছি। আর আমি মাছের মাথা খেতে ভালোবাসি, তার জন্য একটা মাছের মাথা আমি আর একটা শাশুড়ি মা খায়। আমাদের ঘরে এরকমই চলে, কারণ কেউ খায় না। আমি আর আমার শাশুড়ি মা মাছের মাথা ভালোবাসি, তার জন্য সবসময় যখনই যাই তো শাশুড়ি মা একটা খায়, আমি একটা খাই। আর ছেলে তো মাছ খেতে চায় না, তো ওকে লুকিয়ে খাওয়াতে হয় মাছ। তার জন্য বলেছে ওকে ছোটো দেখে একটা মাছের পেটি দেওয়ার জন্য, কারণ পেটিতে কাঁটাটা একটু কম থাকে, খাওয়াতেও সুবিধা হয়। তো ও তো মোবাইল দেখছিলো, যার জন্য আর মাছের দিকে ধ্যানও দিচ্ছিল না, তার জন্য খাওয়াতে পেরেছি। আর ঘরে তো টিভি দেখে দেখে খায়, তো টিভি না থাকলে মোবাইলটা লাগে ওর, না হলে ওকে কিছু দিয়ে খাওয়ানো অসম্ভব, কারণ থালের দিকে যেই দেখবে ওর নমুনা শুরু হয়ে যায়। তো কিছু একটা দেখে খেলে তো ওকে প্রবলেম হয় না খাওয়াতে আমার। তো আগে অল্পই ভাত নিয়েছি, খেলে তারপর নেওয়া হবে, তো নিতে হয় না, ওটা দিয়ে ওর পেট ভরে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বর এনেছিল তাল, তালের বড়া বানাবো। তো এখানে নারকেল অল্প কুচু কুচু করে কেটেছি, আর একটা অর্ধেক নারকেলটা কুড়িয়েছিলাম। আর এখানে তালগুলো চেলে, তাল চালার সময় ভিডিও করা হয়নি, চেলে আমি এখানে বেঁধে রেখে দিয়েছি তিতা রসটা বের হওয়ার জন্য। তো অল্প সময় রেখেছিলাম, তারপরে একটু শুয়েছিলাম, তারপর শুয়ে উঠে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো বর যাওয়ার সময় নিয়ে যাবে, বাবাকেও দেবে।
তার জন্য ফটাফট অল্প বানিয়ে বরকে দিয়ে দিয়েছি, তো ও নিয়ে গেছে। আর ওরা সন্ধ্যার সময় চা দিয়ে খাবে, আমরাও খাবো। তো আমি ফাস্ট টাইম তালের বড়া বানাচ্ছিলাম, একটু ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, জানি না কেমন হবে। বিয়ের আগে তো মা বানাতো, আর বিয়ের পর শাশুড়ি মাই বানিয়ে খাওয়াতো। তো ভাবলাম আমি একবার ট্রাই করি, কারণ একদিন না একদিন তো আমার সব কিছু বানাতেই হবে, তার জন্য চেষ্টা করলাম বানানোর। তো খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। তো সবাইকে খাওয়ালাম, সবাই খেয়ে বলেছে ভালোই হয়েছে। তো সবাই বানানোর পর গরম গরম খেয়েছিলাম। আর ছেলে তো ওইদিকে তালের বড়া আমি বানিয়েছি, ছেলে তো ঘুম থেকে ওঠার নামগন্ধ নেই, তো ওকে ডাকছিলাম আর কি ওঠার জন্য। তারপরে ও উঠে ওকে এখানে পড়তে বসিয়েছিলাম, ও লালিপপ খাচ্ছিল আর পড়াশোনা করছিল। তো ওকে একটা রাইমস বলতে বলেছিলাম, তো সেটা বলছিল বসে বসে। তো পড়তে বসলেও পড়তে চায় না, কান্দাকাটি করে, কিন্তু পড়তে বসলে বইয়ের একটা কোনো বাকি রাখবে না, সব পড়ার জন্য পাগল হয়ে যায়। তো ওকে হচ্ছে সন্ধ্যাবেলা তো খাইয়েছিলাম, ওর জন্য বানিয়েছিলাম হলো হরলিক্স, আর আমাদের সবার জন্য চা বানিয়ে, তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বসে বসে তারপরে ছেলে পড়ার পর আমরা সবাই বসে গল্প করছিলাম। সবাই একসাথে হলে মজাও লাগে, অনেক ধরনের কথা থাকে, তো ওরাও বলে আমিও বলি, মানে অনেক রকমের গল্প হয়। তো এখন তো মেনলি গল্প দুর্গাপুজোর কেনাকাটি কী হবে না কী হবে, তো সেগুলোই গল্প ছিল। তো ছেলে এদিকে বসে লালিপপ ননস্টপ খাচ্ছিলই। তারপর তালের বড়া তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এগুলো ছিল, এগুলো ঢেকে রাখা হয়েছে, তো পরে খাওয়া হবে তার জন্য। তো ছেলেকে বলেছিলাম আজকে সন্ধ্যাটা দেওয়ার জন্য। তো আমার ছেলে সন্ধ্যা দিতে অনেক ভালোবাসে, পুজো দিতেও ভালোবাসে, কিন্তু সবসময় দিতে দিই না, কারণ জল টল ফেলে একাকার করে দেবে, তার জন্য। তো ওকে দেখিয়ে দেখিয়ে দিলেও সুন্দর করেই দেয়। তো এখানে ননদ দেখিয়ে দিচ্ছিলো দরজায় দুয়ারে জল দেওয়ার জন্য, তো সেগুলোও দিল। আর এখানে সন্ধ্যা দিতে গিয়ে তো আমরা হাসতে হাসতে শেষ। ও প্রথমে নিয়েছে ঘন্টা ঘন্টা বাজাচ্ছিলো আর ও ডান্স করছিল। আর ঠাকুরের পর্দাগুলো টেনে দিতে বলছিলাম, আর ও যে কী কী করছিল, মানে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছিলো। তো ওকে বলেছে এখান থেকে ঠাকুরকে পর্দাটা সরিয়ে দিতে, ও কী করছে, ঠাকুরকে উঠিয়ে হাতে নিয়ে চলে আসছিলো। তো বাটার এক একটা বা থাল গ্লাস সব আস্তে আস্তে নিয়ে নিয়ে রাখছিল, আর ঘন্টা বাজিয়ে বাজিয়ে ডান্সও করছিল, তার জন্য মানে অনেকটা হাসি পাচ্ছিলো। তো ওকে বারবার বলছি যে এটা এখানে রাখ, ওটা এখানে রাখ, বলতে বলতে তো সব করছিল, তো অসুবিধা হয়নি, কিন্তু হাসি পাচ্ছিলো বেশি। বিশেষ করে হলো ওকে বলেছি পর্দাটা টেনে দিতে, ও কী করছে, ঠাকুর উঠিয়ে হাতে নিয়ে চলে আসছে। তারপরে পর্দাটা তো সব দেওয়া হয়ে গেছে, কিন্তু শঙ্খটা উঠানো হয়নি। তো ওকে বলছিলাম, ও কি ভয় পাচ্ছিল না কি জানি না, তো শঙ্খটা উঠা মানে হাতে মানে আস্তে করে উঠিয়ে এনে রেখেছিল। আর পর্দার দুই দিকে, দুই সাইড থেকে টানতে বলছে, ও দুই সাইড থেকে টানতে পারছে না, একটা সাইডকে টেনে উপরে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছিলো, তার জন্য মানে অনেকটা হাসি পাচ্ছিল। ঘরে থাকলে ওকে দিয়ে কোনো সময় হঠাৎ হঠাৎ সন্ধ্যা দেওয়াই, আরও ভালোবাসে, কোনোদিন মানাও করে না। খালি ওকে মানে সন্ধ্যা দেওয়ার পরে মানে ওকে একটু প্রসাদ দিতে হবে, তো তাই তো তাতেই ও খুশি হয়ে যায়, তার জন্য ওকে দিয়ে দেওয়াই। তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে এখানেও ঘোড়া গাড়ি চলছিল, তো এই ঘোড়া গাড়িটা আমার বাবা দিয়েছিল আমার ছেলেকে বার্থডেতে, আর যে ড্রেসটা পরেছিল ওটা ননদ দিয়েছিল। তারপর সন্ধ্যাবেলা, সকালেই পার্সেলটা এসেছিলো, তো সন্ধ্যাবেলা আমি আর ননদ মিলে লাগিয়েছিলাম রান্নাঘরে, তো রান্নাঘর লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিলো। তো আমরা সবাই বলছিলাম কি খাওয়া হবে, তো ননদ বলছিলো তো পাস্তা আছে, পাস্তা বানিয়ে নিই। তোমার অনেকদিন খাওয়া হয়নি পাস্তা, তো বানানো হোক আর খাওয়া হবে। তো এখানে পাস্তার ডিজাইনগুলো অনেক ভালো লাগছিলো দেখতে। তো পাস্তা বানানো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল পাস্তা।
আরে हिंदी में
আর ছেলে এখানে ওর দোকান খুলে বসে গেছে খেলনা বাটির। তারপরে এখানে আমরা চা নিমকি খাচ্ছিলাম। চা তো একবার খাওয়াই হয়েছিল, তো আবার খাওয়ার কারণ হলো ননদের বিয়ের ভিডিও লাগানো হয়েছিল ল্যাপটপে, তো দেখে দেখে চা খাচ্ছিলাম, কারণ খালি মুখে দেখতে ভালো লাগে না, তার জন্য খেয়ে খেয়ে দেখছিলাম। আর এদিকে রাত্র হয়ে গেছে, শাশুড়ি মা ওরা চলে এসেছে। তো শাশুড়ি মা আসার সময় কুরকুরি এনেছিল সবার জন্য, তো কুরকুরি খাচ্ছিলাম। আর ছেলের জন্য কুরকুরি আর ডেয়ারি মিল্ক এনেছিল, তো ওকে সবাই চেতাচ্ছিল দাও অল্প দাও, তো আবার সবাইকে দিয়েই খায়, কোনো দিন না দিয়ে খায় না। তো ওর অভ্যাসটা যাতে সারা জিন্দিগি থাকে তাই চেষ্টা করি। তো ওকে বলি যখনই যা খাবে সবাইকে একটু হলেও দিয়ে খাবে। তো এগুলো খাওয়া দাওয়ার পর তো রাত্রে ভাত টাত খাওয়া হবে, এখনও হয়নি খাওয়া দাওয়া, সবেমাত্র শাশুড়ি মা আসলো ঘরে। তো বিয়ার ভিডিওটা আমরা খালি বিয়ের ভিডিওটা দেখেছিলাম, বৌভাতেরটা দেখা হয়নি, তো ওটা আরেকদিন দেখা হবে, তাই মানে বলছিলাম আর কি। আজকাল এত একটা ভিডিও করতে পারছি না, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও তো করে নিই কিন্তু পরে এডিট করতে তো অনেকটা সময় লাগে। যেহেতু দুর্গাপূজা চলে এসেছে আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, তো অর্ডারও আছে, তো সেগুলোও কমপ্লিট করতে হবে, তার জন্য আর ভিডিও করতে পারি না। তো চেষ্টা করব একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা এই ব্লগটি দেখতে থাকো, আশা করি কয়েকদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ারও করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।